পঁচপান্ন বাগবাসা মণ্ডলের ছয় নং শক্তিকেন্দ্রে উপভোক্তা সম্পর্ক অভিযান ও পৃষ্ঠা প্রমুখ সম্মেলনকে সামনে রেখে একটি প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। পঁচিশে ফেব্রুয়ারি রবিবার বিকেল আনুমানিক চারটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পঁচপান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডলের ছয় নং শক্তিকেন্দ্রে উপভোক্তা সম্পর্ক অভিযান ও পৃষ্ঠা প্রমুখ সম্মেলনকে সামনে রেখে একটি প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়, যেখানে এই প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডলের মণ্ডল সভাপতি সুদীপ দেব, উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ নাথ কনক সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই প্রস্তুতি বৈঠকে মূলত উপভোক্তা সম্পর্ক অভিযান ও পৃষ্ঠা প্রমুখ সম্মেলনকে কিভাবে সফল করা যায় সে বিষয়ে বিস্তারিতভাবে আলাপ আলোচনা করেন সুদীপ দেব এবং আগামী দিনের বিভিন্ন কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করেন বাগবাসা মণ্ডলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ নাথ কনক।